Mimi Chakraborty বাদ, তবে কি নতুন প্রার্থী পাচ্ছে যাদবপুর? দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে জিতে সংসদের সদস্য হন মিমি। তারপর থেকে লাগাতার একের পর এক অধিবেশনে মিমির উপস্থিতির হার ছিল অত্যন্ত কম। সদ্য সমাপ্ত শীতকালীন অধিবেশনেও মাত্র পাঁচ দিন উপস্থিত ছিলেন যাদবপুরের সাংসদ। বিগত শীতকালীন অধিবেশনে মোদী সরকারের বিরুদ্ধে সরব হয়েছিলেন India জোটের সাংসদরা। বেনজিরভাবে একশো ছেচল্লিশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। সেই সাসপেনশনেরও তীব্র প্রতিবাদ হয়েছে, কিন্তু মোদী বিরোধী আন্দোলনে সেভাবে দেখাই যায়নি যাদবপুরের বর্তমান সাংসদকে। যাদবপুরে কান পাতলে নাকি শোনা যাচ্ছে, অভিনেত্রী সাংসদকে বেশ কিছুদিন নিজের নির্বাচনী কেন্দ্রের নানান দলীয় অনুষ্ঠানে বড় একটা দেখা যায়নি। এতেই সৃষ্টি হয়েছে জল্পনা, তবে কি চব্বিশের নির্বাচনে টিকিট পাবেন না মিমি? তবে এর সদুত্তর দেবে সময়। ফলো করুন Drishtibhongi র Facebook পেজ, Twitter ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।